দেখো তোমার দাদাভাইয়ের কি রাগ, রাগ করে আমার সাথে কথা বলে না, কি রাগ, আর চোখটা একাই একাই বার করলো, তোমরা দেখতে থাকো।
আমার ছেলে স্কুলে যাবে তো সেজন্য রেডি হচ্ছে। হ্যাঁ, তো এই যে জল দিয়ে ভিজে এইভাবে দিচ্ছে, হ্যাঁ, আর মনে হবে কি চান করছে, ভিজে তারপর চুলটা আঁচড়াচ্ছে। কি বুদ্ধি কোথা থেকে শিখছিস বাবা এরকম করতে হয়? হ্যাঁ, আর এই দেখো এরকম করে করে আমার টেবিলের অবস্থা 12 ভরি বাজে 13 বানায় দেয়। হ্যাঁ, টেবিলটা এরকম করেই আর কি এলোমেলো করে। আমার ছেলের কাণ্ড দেখো বন্ধুরা, কেউ এইভাবে জামা পরে, একে এইভাবে জামা পরাইতে হয়, প্যান্ট পরাইতে হয়, এত বিরক্তি করে। তো ও যাবে স্কুলে, তো রেডি হচ্ছে, রেডি হচ্ছে, আমি রেডি করে দিচ্ছি। উঠ।
শিশু
তোর পিরিতি এত জ্বালা।
পয়সা দিব।
তোর ইসেটা কই? ব্যাগ?
একটা বন্ধু দেখছি
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমি তোকে ব্যাগটা পরাই দিই আমাকে। এই যে দেখো,
সব আছে নাকি না আছে, সব আছে নাকি নাই? হ্যাঁ, এইটা মারি দিত, আমি সব দেখছি, সব আছে নাকি নাই।
আচ্ছা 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 দেখছি, কিছুটা মানে যে থাল থাল সব আছে। এককটা ক্ষণ তোকে ঘিরে রাখি, খুচরো টাকা নাই।
20 টাকা নইলেও খুচরো আনি।
20 টাকা নয় তো 50 টাকা নোট।
এখন তো এটা অনেক খুচরা করে খুচরা করে নেবে, খুচরা করে। হ্যাঁ হ্যাঁ,
চুলটা একদম
খুচরা করে না নোট খানাকে খুচরা করে নেবে।
না, 5 টাকা না উঠে না নিয়ে এই যে খুচরো নোট। ও করবে বার্থডে, তোর কিছু খায় না কিনে আর কি, যে কোনো জিনিস আর কি, বিস্কুট বলো যাই বলো, ও বলে টাকাটা রাখবে। আর এখন দেখো পয়সা লাগে, তাহলে কেমন ভাবো।
হুম,
তো খুচরো টাকা নেই, 50 টাকা লাগবে ওকে। তো এই 50 টাকা দিয়ে 5 টাকা খাবে আর 45 টাকা ঘুরে নিয়ে আসবে। দেখি এখন নিয়ে আয় যা।
50।
তোমার দাদাভাই দেখো বন্ধুরা রাগ করে কি কাজ করতেছে, চোখটা একাই বার করলো, বার করে এই যে চোখটা ভেঙে গেছে, তো ডাবটা সেজন্য ওইটা আর কি ফেটে গেছে না, তো ওইটা একটু ঠিক করতেছে আর কি। আর রাগ করে আমার সাথে কথা বলে না, কালকের থেকে কথা বলে না, এত রাগ উঠছে আমার উপর। হ্যাঁ, কালকে রাতের থেকে, কালকে কি বলো তো রাত্রেবেলা ও লেট করে বাড়ি এসে তো 9টার সময় আসে, তো আমি একটু বললাম যে এত কেন লেট হয়েছে, তো একটু গালাগালি দিছি না, তো সেই জন্য রাগ করে কালকের থেকেই কথা বলে না।
রাগ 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 উঠছে বন্ধুরা।
এই দেখো, এটা ঠিক করলো, করার পর আমাকে ইশারা দিয়ে ডাকতেছে, কি কথা বলবে না তো ইশারা দিয়ে ডাকে, এই যেমন আমি কুত্তা। তার ওদিকে রাগ করে গিয়া দেখো কত পাতা পড়ছে ঝাড় দেওয়ার পরও একটু হাওয়া করলে। আর এই যে গাছের এগুলা গাছ আমাদের না কিন্তু, ওদের ওই যে পাশের বাড়ির গাছ, তো এগুলা পাতায় পড়ে। তারপরে দেখো ঘর থেকে বাইরে হয়ে চলে গেল।
তারপরে গিয়ে দেখো বাড়ির থেকে বাইরে হয়ে যায়, ওই যে বান্দের মধ্যে যে একটা চাংড়া পাচ্ছে, ওই যে ওইখানে গিয়ে বসে আছে। এত রাগ করছে, আর রাগ করলে আমার সাথে কথা বলে না, আর আমার সাথে যদি কথা না বলে আমার বেশি রাগ হয়, আরও বেশি। কি বলতো, যার জন্য এত দূর বাপের বাড়ি ওর জন্য আছে, আর ও রাগ করলে আর কথা বলবে না, এরকমই করে।